দিয়ে টেনে খুলে ফেলা হয়েছে একটা জীবন্ত মানুষের নোখ যদি প্লাস দিয়ে খুলে ফেলা হয় যারটা খোলা হবে সেই বুঝতে পারবে আমি নিজের চোখে অনেক দৃষ্টান্ত দেখেছি যে এই সমস্ত মানুষের আক্রান্ত হয়েছে আমি একজনকে দেখেছি তার সমস্ত নখের গোড়াগুলো কালো হয়ে গেছে এমন বাঁকা হয়ে গেছে আঙ্গুলের মাথাগুলো নখের গোড়াগুলো কালো জিজ্ঞাসা করলাম কেমনে হয়েছে বলে যে হুজুর প্রত্যেকটা নখের আঙ্গুলের মাথা দিয়ে প্রত্যেকটা আঙ্গুলের মাথা দিয়ে পিন পিন আল এগুলো হাতুড়ি দিয়ে পিঠে পিঠে ঢুকাইছে ভিতরে পাঁচ আঙ্গুলের পাঁচটা দিয়ে এইবার পিন ঢুকিয়েছে কিছু অংশ বাইরে আর বাকিটা ভিতরে সিগারেট খায় আগুন ধরায় বাসা বাড়িতে আজকে চুলে আগুন ধরানোর জন্য গ্যাস লাইট ব্যবহার হয় বলে যে এই গ্যাস লাইট দিয়ে আগুন ধরিয়ে এই পিনের মাথার মধ্যে আগুন দিয়ে ধরে পিনটা গরম হয়ে যায় এই গরম হয়ে একেবারে ভিতর পর্যন্ত গরমটা পৌঁছে যায় এইভাবে ঘন্টার পর ঘন্টা এক একটা আঙ্গুলের মধ্যে গ্যাস লাইট ধরে গরম করে নখের করা পর্যন্ত গরম হয়ে গেছে আর এইভাবে কালো হয়ে গেছে নখগুলো একজনকে দেখলাম চোখের মধ্যে রক্ত জমাট কথা জিজ্ঞাসা করলাম কিভাবে হয়েছে যে এমনভাবে চোখের মধ্যে ঘুষি মারে যে মাথার ভিতরে ঢুকে যায় একজনকে দেখেছি সুস্থ স্বাভাবিক মানুষ কথা বলতে পারে না বোবা হয়ে গেছে কথা বলতে পারে না কেন ভাগে ভাড়া হয় তাকে গলার মধ্যে এমনভাবে ভাবে পাড়া দিয়ে রেখেছে দীর্ঘ সময় পর্যন্ত গলার যে এই যে কণ্ঠনালী সেই কণ্ঠনালী ভেঙ্গে তা ব্যক্তি চিরদিনের জন্য নষ্ট হয়ে গিয়েছে এই ধরনের অসভ্যতা বর্বরতা অমানবিকতা আমার দেশে এবং আপনাদের দেশে চলছে ডিবিতে পোস্টিং ছিল যেখানে নিয়ে সাধারণ মানুষের উপর টর্চার করা হয় আরে বিভিন্ন গোয়েন্দা সংস্থার আয়না ঘরগুলোতে পোস্টিং ছিল যেখানে সাধারণ মানুষের উপর চরম নির্যাতন চালানো হয় শুনলে মানুষের গা কাউ কেঁপে ওঠে আমার আপনার এই বাংলাদেশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পোশাক পরে এক শ্রেণীর মানুষ তাদের ভাইদের উপর তার সজাতির উপর আর এই দেশের আরেক নাগরিক ভাই

জোরে চাপ দিয়ে রাখে যে মাথা ব্যথা হয়ে যায় মোটা কালো কাপড় দিয়ে চোখ বেঁধে কবরের মধ্যে ফেলে রাখে যদি দয়া হয় দিনে একবার গিয়ে মুখে খাবার তুলে দেয় দেয় অথবা বলে খাবার আছে চোখ খুলতে বারবার খাবারটা খেয়ে নাও এইভাবে ওই অবস্থায় চোখ বাঁধা অবস্থায় কবরের মতো অন্ধকার আবদ্ধ মাটির ঘরের মধ্যে দিনের পর দিন নয় মাসের পর মাস রেখে ফেলে রাখে এমন অনেক বেঁধে রাখার কারণে এখানে মাথার মধ্যে পোকা হয়ে যায় মাথা চোখ পচে যায় গলে যায় যদি পচে গলে মরে যায় লাশটাকে একদিকে ফেলে দেয় এই যে গুম হলো আর কোনোদিন তার হদিস খুঁজে পাওয়া যাবে না তার বহু মানুষ আমার আপনার এই শান্তির জনপদ থেকে চিরদিনের জন্য ভয়াবহ নির্মম নির্যাতনের শিকার হয়ে বিদায় গ্রহণ করে যাদের কোনো সন্ধান খুঁজে পাওয়া যায় না বহু মানুষ এমন রয়েছে এই জনপদে আরো নানা রকম অকথ্য নির্যাতনের সম্মুখীন হয় এরকম বড় বড় বক্স বানানো আছে বক্স অনেক মানুষকে বক্সের মধ্যে ঢুকায় ড্রয়ের মধ্যে ঢুকায় ড্রয়ের বন্ধ করে দেয় মধ্যে আবদ্ধ অবস্থায় জীবন্ত একটা মানুষ থাকতে হয় বাতাস আসে নিঃশ্বাস নেয় অক্সিজেন থাকে হাত পা নাড়ানোর কোনো সুযোগ নাই উঠার সুযোগ নাই বসার সুযোগ নাই এই অবস্থায় থেকে যায় মানুষকে এমন ঘরের মধ্যে আবদ্ধ করে রাখা হয় যেই ঘরে ছোট্ট একটা খাট আছে আর বাকি ঘরটা পরিত্যক্ত একটা ঘরের মতো মাটিতে শাক বিচ্ছুতে ভরা সাপ বিচ্ছু আসতেছে ওখানেই দিনের পর দিন মাসের পর মাস বছরের পর বছর অনেক মানুষের কেটে যায় এই ধরনের মানুষের উপর আকচ্ছ নির্যাতন হয় আমার এই দেশে বিগত সময়ে হয়েছে আমরা আশা করি যে আগামী দিনে এই বর্বরতার হাত থেকে আমাদের দেশ এবং জাতি উদ্ধার পাবে ইসলামে কোনো মানুষের উপর এই বর্বরতা চালানোর কোনো সুযোগ নাই একজন মানুষ যত বড় অপরাধী হোক না কেন যত বড় সে শাস্তিযোগ্য অপরাধ করুক না কেন শাস্তি কার্যকর করে দাও জীবন্ত রেখে একজন মানুষকে তিলে হত্যা করার কোন সুযোগ কোন বৈধতা ইসলামের মধ্যে না এই সকল এই বর্বরতা এই অসভ্যতা আমাদের দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কোথায় পায় পায় হলো তাদেরকে ট্রেনিং দেওয়া হয় তাদেরকে যে প্রশিক্ষণ দেওয়া হয় সেই উন্নত নামক অসভ্য বিশ্বের বড় বড় দেশগুলো থেকে এই ধরনের বড় তার ট্রেনিং এবং বর্বরতার নানা আয়োজন তারা সেখান থেকে আমদানি করে টর্চার শেল বানায় মানুষের সঙ্গে এমন বর্বর আচরণ করা হয় বহু মানুষ বহু মানুষ প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে সকল বর্ণনা শুনে শুনতে শুনতে নিস্তব্ধ হয়ে আসে চোখের পানিতে মুখ ভেসে যায় এই শান্তির দেশ এই সুন্দর দেশ এই দেশেরই একটা কালো অধ্যায় রয়েছে যে অধ্যায় কালো পর্দার অন্তরালে লোকচক্ষুর অন্তরালে এই সকল বর্বরতা চালানো হয় বলবেন এটার উপায় কি বন্ধ করার উপায় একটাই বন্ধ করার উপায় একটাই আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী যারা রয়েছে যারা মানুষের কাছ থেকে তথ্য সংগ্রহ করার দায়িত্বে থাকে অপরাধীদেরকে শনাক্ত করার দায়িত্বে যারা থাকে অপরাধীদেরকে শাস্তি প্রয়োগ করার দায়িত্ব যাদের থাকে তাদেরকে আমেরিকা রাশিয়া ভারত চায়না এই সকল কা কোন দৃষ্টান্ত নাই ইসলামে কোন সুযোগ নাই একজন মানুষকে ভাবে অবর্ণনীয় ভাবে জীবন্ত মানুষকে তিলে তিলে হত্যা করা হবে এই ধরনের কোনো সুযোগ নাই সেই বুঝতে পারবে আমি নিজের চোখে অনেক দৃষ্টান্ত দেখেছি যে এই সমস্ত মানুষের আক্রান্ত হয়েছে আমি একজনকে দেখেছি তার সমস্ত নখের গোড়াগুলো কালো হয়ে গেছে এমন বাঁকা হয়ে গেছে আঙ্গুলের মাথাগুলো আর নখের গোড়াগুলো কালো জিজ্ঞাসা করলাম কেমনে হয়েছে বলে যে হুজুর প্রত্যেকটা নখের আঙ্গুলের মাথা দিয়ে প্রত্যেকটা আঙ্গুলের মাথা দিয়ে পিন পিন আলপিন এগুলো হাতুড়ি দিয়ে পিঠে পিঠে ঢুকেছে ভিতরে পাঁচ আঙ্গুলের পাঁচটা দিয়ে এইবার পিন ঢুকিয়েছে কিছু অংশ বাইরে আর বাকিটা ভিতরে তারপরে ওই যে লাইট লাইট আছে যে লাইট আপনার ওই যে কি বলে এটাকে গ্যাস লাইট আছে না গ্যাস লাইট লাইট দিয়ে যারা যে সিগারেট খায় আগুন ধরায় বাসাবাড়িতে বাড়িতে আজকাল চুলে আগুন ধরানোর জন্য গ্যাস লাইট ব্যবহার হয় বলে যে এই গ্যাস লাইট দিয়ে আগুন ধরিয়ে এই পিনের মাথার মধ্যে আগুন দিয়ে ধরে পিনটা গরম হয়ে যায় এই গরম হয়ে একেবারে ভিতর পর্যন্ত গরমটা পৌঁছে যায় এইভাবে ঘন্টার পর ঘন্টা এক একটা আঙ্গুলের মধ্যে গ্যাস লাইট ধরে গরম করে নখের পর্যন্ত গরম হয়ে গেছে আর এইভাবে ভাবে কালো হয়ে গেছে নখগুলো একজন কে দেখলাম চোখের মধ্যে রক্ত জমাট বাঁধা জিজ্ঞাসা করলাম কিভাবে হয়েছে বলে যে এমন ভাবে চোখের মধ্যে ঘুষি मारे যে চোখ একেবারে যেন মাথার ভিতরে ঢুকে যায় একজনকে দেখেছি সুস্থ স্বাভাবিক মানুষ কথা বলতে পারে না পবা হয়ে গেছে কথা বলতে পারে না কেন আগে পড়তো গলার মধ্যে এমন ভাবে পাড়া দিয়ে রেখেছে দীর্ঘ সময় পর্যন্ত যে পাড়ায় পায়ের চাপে গলার যে এই যে কণ্ঠনালী সেই কণ্ঠনালী ভেঙে তার বাকশক্তি চিরদিনের জন্য নষ্ট হয়ে গিয়েছে এই ধরনের অসভ্যতা বর্বরতা অমানবিকতা আমার দেশে এবং আপনার দেশে চলছে এটা শুধু আমাদের দেশে নয় এগুলো তো আবু গریب কারাগার থেকে আমদানি করা হয় এগুলো তো সেই পাশ্চাত্যের সভ্যতার ধ্বজাধারী অসভ্য বর্বর মানুষদের কাছ থেকে আমাদের ভাইয়েরা আমাদের এই সকল আইন শৃঙ্খলা রক্ষাকারীদের বাহিনীদেরকে তাদের এই প্রশিক্ষণ মানুষকে বর্বর বানায় মানুষকে বর্বর বানানো হয় এই সকল প্রশিক্ষণের মাধ্যমে এখানে ইসলামী আদর্শের কোনো প্রশিক্ষণ নাই আমার দেশের সাধারণ একজন মানুষ পুলিশ হয় পুলিশ থেকে র্যাব হয় আর্মি হয় আর্মিতে চাকরি করে জানি না তাদের কারো জন্য কোরান সুন্নার আলোকে কিভাবে একজন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তার দায়িত্ব পালন করবে একজন আসামির সঙ্গে কিভাবে আচরণ করবে আসামির কি অধিকার একজন অপরাধী হলেও তাই সেই আসামির কি অধিকার কোরআন প্রদত্ত ইসলাম প্রদত্ত অধিকার নিয়ে কোন প্রশিক্ষণের ব্যবস্থা নাই সম্ভব তোমরা করে দেখিয়েছ ষোলোটা বছর চোদ্দটা পনেরোটা বছর পর্যন্ত রাজাকার ট্যাগ দিয়ে রাজাকার অপবাদ দিয়ে কত অশীতি পর বৃদ্ধ মানুষদেরকে কারাগারে নিয়ে বন্দি করে রাখা হয়েছে দৃশ্য দেখলে কেউ চোখের পানি সংগ্রহণ করতে পারবে না তো সেই সুযোগ হয় নাই কারণ আমি যেখানেই ছিলাম তিনটা বছর কঠোর নজরদারি ছিল আমার উপরে আমার কাছে কোনো মানুষ যেন আসতে না পারে আমার আমার যেই রুমে থাকতো সেই রুমের অনেক সময় সেই রুমের জন্য আলাদা একজন কারারক্ষী প্রহরা থাকত যাতে আমি কারোর সাথে কথা বলতে না পারি কেউ যেন আমার সাথে কথা বলতে না পারে এই জন্য অনেকের সাথে আমার দেখা হওয়া সম্ভব হয়নি কিন্তু কোনো কোনো সুযোগে কথা বলে জেনেছি এই ঢাকার কারণে কারাগারে এখনো এমন কিছু ওয়াট আছে এমন কিছু জায়গা আছে সবৃথ মানুষ কারো বছর কারো নব্বই বছর বয়সের মানুষগুলোকে এনে কারাগারে মধ্যে ফেলে রাখছে বছরের পর বছর মানুষ এমন অনেক মানুষ আছে নিজে নিজের হাতে করে পানি খরচ করার তার সুযোগ ও ব্যবস্থা নাই সেই শক্তিযোগ পর্যন্ত নাই সেই মানুষগুলোকে সেই মানুষগুলোকে রাজাকার সাব্যস্ত করে যুদ্ধাপরাধী সাব্যস্ত করে তাদেরকে এইভাবে মাসের পর মাস নয় বছরের পর বছর আটকে রেখেছে একটা মানুষ আমি দেখলাম এই যখন সর্বশেষ বিগত জানুয়ারি সাতই জানুয়ারি নির্বাচন হলো এই নির্বাচনের আগ দিয়ে ব্যাপক হারে গণগ্রেফতার হয়েছিল একটা মানুষ দেখলাম তার দুটো হাত এখান থেকে নাই দুইটা হাত নাই এই লোকটাকে ধরে আনছে পুলিশে জিজ্ঞাসা করলাম কি হয় কেন কি অবস্থা কবাস এই আমি একটা রাজনৈতিক দল করি একটা দুর্ঘটনায় বৈদ্যুতিক শর্ট সার্কিটে আগুন লেগে তার হাত দুটো পুড়ে গেছে যার কারণে তার হাত দুটোটাই কবজির উপর থেকে কেটে ফেলতে হয়েছে এই মানুষটাকে সে রাজনৈতিক একটা দলের কর্মী শুধু এই কারণে তার থেকে তুলে এনে মামলা দিয়ে জেলখানায় পাঠিয়ে পাঠিয়ে দেওয়া হয়েছে এখন বলেন একটা মানুষের দুটো হাত নাই সে খাবার খাবে কি ভাবে সে খাবার খায় কি ভাবে সে বাথরুম করে পানি খরচ করে কি ভাবে বলল যে হুজুর আমার সবকিছু আমার স্ত্রী করে দিতে হয় আমার স্ত্রী আমার খাবার খাওয়ায় দেয় এবং সেই আমার টয়লেটের সময় আমার সহযোগিতা করে আমার পানি ব্যবহার করাতে সেও সেই আমার পানি ব্যবহার করে আমাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেয় এখন জেলখানায় কে করে দিবে আমার এই কাজ আজকে পর্যন্ত ধরে এনে শুধুমাত্র অপরাধ সে কোনো মিছিলেও যায় নাই মিছিলে যেতে পারে এক সংখ্যায় সে সরকার বিরোধী একটা রাজনৈতিক দলের কর্মী শুধু এই অপরাধে এই ধরনের মানুষকে ধরে এনে মাসের পর মাস জেলখানে আবদ্ধ করে রাখা হয়েছিল এই বর্বরতা চলেছে আমার এই জমিনে আমাদের এই দেশে তার গজব তোমার উপর কেন নেমেছে সে কাছে তুমি বুঝো না কেন তোমার তোমাদের গোষ্ঠী একবার এভাবেই এভাবেই ধ্বংস হয়েছিল কারণ তোমাদের সেই আমলে এভাবেই হাজার হাজার মায়ের বুক তোমরা খানি করেছিল সেবার যেভাবেই হোক তোমাদের দুজনকে আল্লাহ রক্ষা করেছিলেন এরপরে আল্লাহ তোমাকে অনেক সুযোগ দিয়েছিলেন অনেক সুযোগ দিয়েছিলেন তোমাদের বর্ণনা মতে অষ্টআশি কেজি চুরানব্বই কেজি কত কিছু থেকে আল্লাহ তোমাকে রক্ষা করেছেন গ্রেনেড হামলা হলো জানি না কাহিনী কি সবাই মরে তার গায়ে গ্রেনেড লাগে না কি কাহিনী ছিল তা জানি না তোমাদের ভাষ্য